নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, তিনটে মিলে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। কোনোদিন মা চাচি খালা ফুফুর উপরে রাগ করে কোনো কথা বলবেন না, বউকে মারতে যাবেন না, গালি দিবেন না, চাচার উপরে ক্ষমতা দেখাবেন না, দলীয় দাপট দেখাবেন না। আজকে মাটির মানুষ এক, তুমি শুক্রকীটের তুচ্ছ ঘৃণিত পদার্থের। দুই, তুমি মাটির মানুষ, বাস নত, বাস নত। সচ্ছল অসচ্ছল দান করো, জান্নাত আছে। দুই, রাগ মিটিয়ে দাও, রাগ দেখায় না, জান্নাত আছে। তিন, মাফ, মাফ, শুধু খালি মাফ, ছাড়। খুব মেজাজ খারাপ মনে হচ্ছে যে চাচাকে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে চাচা আজকে সেটে নিব, এটা চাঁপাইনবাবগঞ্জের ভাষা, রে মুখ বন্ধ করে দেব, জান্নাত হবে ইনশাল্লাহ, জান্নাত তোমার জন্য।